Hello friends, welcome back to my channel Nilimar small garden. তো দেখো, আজকে এই ভিডিওটি দিচ্ছি। এই ভিডিওটি কিন্তু করা হয়েছে বেশ কয়েকদিন আগে। তো এটি যখন ওই টানা রোদ ছিল 2-3 দিন, মাটি একদম শক্ত হয়ে গেছিলো, সে সময় আমার এই ভিডিওটি করা। তো এখন আমি এই ভিডিওটি দিচ্ছি কারণ এই ভিডিওটি আমি সত্যি কথা বলতে অনেক ভিডিওর মাঝে অনেক ভিডিও লুকিয়ে থাকে, খুঁজে পাওয়া যায় না। এখন এডিট করতে বসে এখন এই ভিডিওটি পেয়েছি, তাই শেয়ার করছি। তো দেখো, এক বালতি প্লেন জল নিয়েছি, তার মধ্যে আমি যেটা মেশাচ্ছি সেটা হচ্ছে কলার খোসার বায়ো এনজাইম, ঠিক আছে? কলার খোসার বায়ো এনজাইম আমি বানিয়ে রেখেছিলাম, সেই বায়ো এনজাইমটাই ভালো করে ছেঁকে তারপরে বোতলে ভরে নিয়েছিলাম। এখানে শুধু কলার খোসা আছে, কলার খোসার বায়ো এনজাইম। তো এই জিনিসটা আমি এখন দেখো পুরো এখানে 1 লিটার বোতল, তার মধ্যে থেকে হাফের হাফ মিশিয়ে দিলাম। পরিমাণটা দেখে বুঝতেই পেরেছো কতটুকু দিয়েছি, আর বালতির হাইটটা দেখে বোঝো। তো এই জলটা ভালো করে মিক্স করে নিলাম। দেখো, দেখো দেখে বুঝতেই পারছো মাটি কিন্তু একদমই শুকনো, একদম শক্ত মাটি দেখে বুঝতেই পারছো। এবারে আমি প্রতিটা গাছে আমি ফুল ফোটা বা নাট ফোটা যে কোনো গাছে আমি জলগুলো ইউজ করছি। প্রথমে দেখো গাছগুলোতে কয়েকটা গাছে দেওয়ার পরে দেখো এটা হচ্ছে অ্যালামন্ডা গাছ, অ্যালামন্ডা ফুল গাছেও দিলাম। এটা আমার বস্তায় করা, বস্তায় গাছ কিন্তু ভীষণ গ্রো করার ভীষণ ফুল ফল হয়। বস্তাতে কিন্তু ভীষণই ভালো একটা মানে জিনিস বস্তা, যে গাছ কিন্তু ভীষণ ভালো হয়। এই কি বস্তার মধ্যে প্রচুর মাটি লাগে, এটাই আর কি। তো দেখো এবার রেন লিলি দিচ্ছি। রেন লিলির তো চুলগুলো কেটে দিয়েছিলাম, তা আবার নতুন করে পাতা, যেই পাতা বেড়ে যাচ্ছে আবার কাটছি, এরকম করে করে পাতা কেটে কেটে দেখো নতুন পাতা আবার গজিয়েছে, আবার ফুল ধরা শুরু হয়েছে। তো এইভাবে আমি আমার গার্ডেনের পরিচর্যা করি। আমি কেনা সার তো দিই না, আমার বানানো জৈব সারটাই দিই। আজকে শুধু বায়ো এনজাইমটা দিচ্ছি কলার খোসার। আবার 15 দিন পরে আমি যখন দেব তখন আমি ওই সবজি নানান রকম মানে জৈব সারের যে লিকুইড খাবারটা বেরোয় সেটা দেবো। এই অদল বদল করে দিই, যেহেতু নিজের কাছেই সব কিছু নিজে বানাই তার জন্য। তবে হ্যাঁ, ভেজা মাটিতে দেবো না, শুকনো খড়খড়ে মাটি, একটু দরকার পড়লে একটু নিড়ানি দিয়ে খুঁড়ে নিতে হবে, তারপরে দিতে হবে। তো এই যে আজকে দিচ্ছি এই যে ব্যানানা পিল যেটাকে বলা হয় বায়ো এনজাইম, তো সত্যি খুবই ভালো, এটা প্রচুর পরিমাণে পটাশ থাকে। হ্যাঁ, আর এই গাছের ফুল ফল আনতে তো পটাশের প্রচুর হাত থাকে, মানে পটাশ না দিলেই না, দিতেই হবে। হ্যাঁ, এমন একটা মানে বাড়ির গাছেদের জন্য। এবং যারা রাসায়নিক সার দিতে পছন্দ করে তারাও কিন্তু পটাশ ছাড়া বাগানে তো পটাশ রাখতেই হবে তাদের, হ্যাঁ, সে জৈব হোক আর রাসায়নিক হোক। তো আমি রাসায়নিক এটা দিই, অ্যাভয়েড করে চলি, আমি জৈব সারটাই দিই। তো দেখো আমি একে একে সব গাছে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আর যতগুলো গাছ আছে, হ্যাঁ, আর এই এতগুলো গাছে আমি ছোট একটা এক বালতি জল আমি ইউজ করছি, এখানে বেশি তো দিচ্ছি না। মাটি একটু খুঁড়ে নিয়েছিলাম কিছু কিছু শক্ত মাটিগুলো, এবার একটু একটু করে দিচ্ছি, বেশি দেব না, যেহেতু এটা সার জল মানে পটাশ জল, তার জন্য সামান্য সামান্য দিচ্ছি যাতে মাটিতে ওই পটাশ জলটা ভেজে, এবং বেশি দিলে তো গড়িয়ে পড়ে যাবে, তো আমি সেটা চাই না, বেশি দিতে চাইছি না। হ্যাঁ, অল্প দিচ্ছি যাতে পুরো মাটিতে হ্যাঁ যাবে কিন্তু গড়িয়ে পড়বে না। দেখো আর মানে এক বালতি শেষ হয়ে গেছে হাফ গাছের জন্য, আরও এক বালতি মানে এই 1 লিটার ব্যানানা জলটা আমি 1 লিটার জল যেহেতু ছিল সেই জলটা পুরোটাই আমি কাজে লাগিয়ে দেবো, যেহেতু প্রচুর গাছ। তো আরও কিছুটা কলার খোসার সারটা মানে বা এনজাইমটা নিয়ে নিলাম আরও এক বালতি প্লেন জলে দিয়ে, যেসব গাছগুলোতে দেওয়া ছিল না সেসব গাছগুলোতে আবার দিচ্ছি, ঠিক আছে। এইভাবে এইভাবে পুরো আজকে 1 লিটার পুরো শেষ করে দেবো, পুরো 1 লিটার বায়ো এনজাইমে শেষ করে দেবো। হ্যাঁ, আরও আছে আমার, হ্যাঁ 15 দিন পর পর দেওয়া হয়, কখনো কখনো 1 মাস 1.5 মাসও হয়ে যায় দিই, সবসময় আমি দিই না, 15 দিন 1 মাস এরকম গ্যাপ দিয়ে দিয়ে দিই, তো আমার অসুবিধা হয় না। ফুল তো দিচ্ছে, ভালো ফুল ফল সবাই কিছু সব কিছুই হচ্ছে। আমার বাগানে বেশি ফল গাছ নেই, আছে কামরাঙা, মালটা, তারপরে আম, লিচু, হ্যাঁ এগুলো আছে, মোটামুটি ফল গাছ আছে, তো মোটামুটি ফল পাই, ফুল পাই, তো এতেই আমার অনেক, আমার এক্সট্রা করে আর সার কিনতে লাগে না, বাড়ির ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই আমি সার বানিয়ে নিই, সেগুলোই আমি গাছে ইউজ করি। আর আমার গাছের পাতাও দেখো, দেখে বুঝতেই পারবে, গাছের ডালপালা দেখে বুঝতেই পারবে। আর জৈব সারে সবথেকে ভালো গাছের পরিচর্যা করতে ভালো লাগে এবং ভালোও হয়। তো দেখো মালটাও হয়েছে গাছটিতে, হ্যাঁ তো ফুলও ফোটে, সকালেই ফুলগুলো তুলে নিই। আর আমি এখন যে সারটা দিচ্ছি এই সারটা মানে যে কোনো সারই বিকেলে সবথেকে ভালো সময়, আবার কিছু কিছু সার আছে একদম ভোরের দিকে দিতে হয়, তো আমি ভোরের দিকে বেশি আমি চুজ করি না, আমি বিকেলের দিকেই দিই। তো দেখো নেট পাশে লাগিয়েছি, যেহেতু চড়াই পাখি প্রচুর জ্বালায়, প্রচুর পরিমাণে চড়াই পাখি জ্বালাচ্ছে। কিছুদিন আগে জ্বালাতো বলে আমি প্লাস্টিক টাঙিয়ে দিতাম, কিন্তু প্লাস্টিকটা খুলে দিয়েছি, কারণ এখন বৃষ্টির জল পড়ছে, তো বৃষ্টির জল প্লাস্টিকের মধ্যে ঢুকে একদম পুরো জমে থাকছে। আর আমি জল জমিয়ে রাখি না বর্ষার দিনে, যেহেতু মশা হয়। আমার এমনিতেও জলপদ্ম আছে, জলপদ্মও কিন্তু জল আমি মাঝে মাঝে চেঞ্জ করি, এবং আমি মাছ ফেলে রেখেছি, সে মাছে পোকামাকড় হতে দেয় না। তো বর্ষার দিক থেকে এই জল জমা জিনিসটাও খুব বাজে।
তো দেখো এটা হচ্ছে লাস্ট জল দুই বালতির মধ্যে। তো দুই বালতি পুরো জল আমার গাছে লেগে গেল। আরও এক বালতি মনে হচ্ছে লাগবে, কারণ আরও অনেক গাছেই দেওয়া হয়নি। চলো দিতে থাকি। তো দেখো ঘুরে আর একবার দেখিয়ে দিচ্ছি। খুব মানে ওই পাশে দেখো, হ্যাঁ এটা দুটো ছাদ আমার, ছোট ছোট ছাদ তো একটু ভাগ করে নেওয়া হয়েছে, এদিকে ওদিক করে গাছ লাগানো হয়েছে। দেখো বাদ বাকি যে কলার খোসার যে জলটা সেটা আমি সব ঢেলে দিচ্ছি। আরও এক বালতির একটু কম জল নিয়ে নিয়েছি, এখানে পুরো বালতি ভরে নেব, আরও কিছু জল অ্যাড করে পুরো এক বালতি করে নেব। চলো তারপরে আমি এ দেখো জল দিচ্ছি, দেখো। হ্যাঁ, তো এবারে এই যে কলার খোসার জল, মানে 3 বালতি মোট লাগলো, 3 বালতির একটু কম, পুরো 1 লিটার জলে, মানে 1 লিটার কলার খোসার যে জলটা আমি করেছিলাম বা এনজাইম, সেটাতে মোট কথা কলার খোসার বায়ো এনজাইম 1 লিটার এবং 3 বালতি জল, মিডিয়াম সাইজেতে 3 বালতি জল নিয়েছি, দিয়ে আমার প্রতিটা গাছে আমি অল্প অল্প করে দিয়েছি। তো দেখো এবার সব গাছগুলোকে দিয়ে দিচ্ছি। চন্দ্রমল্লিকার গাছও প্রচুর বড় হয়ে গেছে, এগুলো কেটে আবার চারা বানাতে দেবো। এখনই চারা বানাতে দিতে হবে, ভালো হয় কিন্তু এই বর্ষাকালে। সবসময় মনে রাখতে হবে বর্ষাকালে যে কোনো গাছের ডাল কেটে চারা তৈরি উপযুক্ত সময়, ঠিক আছে। তো দেখো বর্ষাকালে যেমন ডালপালা ছাড়ে, ফুলও হয় প্রচুর, এবং চারা তৈরি করার একদম উপযুক্ত সময় এই বর্ষাকাল। হ্যাঁ, বৃষ্টি হয় যেহেতু গাছে জল দিতে লাগে না, আর ঠান্ডা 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 ওয়েদার থাকে, এই জন্য চারাও সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো এখন প্রতিটা গাছেই কিন্তু জল মানে এই বায়ো এনজাইমটা দেওয়া হয়ে গেছে। আজকে দিয়েছি, এরপরে এক মাস দেবো না, যেহেতু বৃষ্টি, এখন বৃষ্টির সময়। হ্যাঁ, এই ভিডিওটি এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে বেশ কয়েকদিনের ভিডিও, তখন একটু রোদ ছিল 3-4 দিন টানা, সেই সময় দিয়েছিলাম। তো এখন যেহেতু আবার এই শ্রাবণ মাস চলছে, বৃষ্টি প্রচুর, পুরো শ্রাবণ মাসটাই ধরেই বৃষ্টি কম বেশি হবে, তো এই শ্রাবণ মাসে আর দেবো না, আবার ওই 1-1.5 মাস পরে দিলেই হবে। কারণ বৃষ্টির জলে সবসময় গাছ ভালো থাকে, বৃষ্টির জলেই পেলেই অনেক। আর এদিকে দেখো ডাঁটা গাছ, এই ডাঁটা গাছ না ঠিক একটা, এটা হচ্ছে নোটে গাছ, নোটে শাকের যে গাছগুলো সেগুলো, এগুলো এমনিই হয়েছে, পুরো জঙ্গলের মতো এমনি হয়ে গেছে, কিন্তু খাওয়া যাবে। এই দেখো হ্যাঙ্গিং টবে টাইম ফুল, পর্তুলিকা এগুলো সব বসিয়েছি, বেশ ভালোই ফুল দিচ্ছে। নিচেও কিছু গাছ আছে, হ্যাঁ নিচেও দেখো কতগুলো গাছ আছে, কাঞ্চন ফুল আছে, এদিকে এই ছাদে আলামন্ডা আছে। তো ফ্রেন্ডস অনেক তো বকবক করলাম, পুরো বাগানটা ঘুরিয়েও দেখিয়ে দিলাম, কী সার দিলাম সেটাও শেয়ার করলাম, কতটুকু পরিমাণে দিলাম সেটাও শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা ভালো থেকো। চলো টাটা।